শনিবার আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কার্যালয়ে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা শীর্ষক এক কর্মসূচি পালিত হলো। সংগঠনের আরামবাগ সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে এর আয়োজন করা হয়েছিল। এখানে সংগঠনের ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, প্রদীপ সিংহ রায়, শেখ বেলাল সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। কিভাবে ডিজিটাল মিডিয়াকে ব্যবহার করে বাংলা তথা তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার প্রতিরোধ করতে হবে সে বিষয়ে এখানে উপস্থিত প্রতিনিধিরা তুলে ধরেন।
আজকে আমরা যে সকলে এখানে উপস্থিত হয়েছি, আমাদের মূল উদ্দেশ্য একটাই, আমাদের সকলের হাতে ফোন আছে, সোশ্যাল মিডিয়া বলে যেই বস্তুটা, সেই জিনিসটা অস্ত্র হিসাবে আমাদের সকলের হাতে রয়েছে, কিন্তু সেটা সৎ ব্যবহারটা হয়তো আমরা অনেকেই করে উঠতে পারি না অনেক সময়। এবার সেইটা 2026-এর ইলেকশনে কিন্তু একটা বড় টার্গেট আমাদের সকলের, এবং সেই ক্ষেত্র থেকেই আমি একটা কথা বলি যে আমার নাম উপাসনা এবং আমার পদবি হচ্ছে ডিজিটাল যোদ্ধা। এই কথাটা আমি বিভিন্ন যখন মিটিং মিছিল করেছি সেখানে গিয়ে আমি এই কথাটা বলেছি, এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করব এই ডিজিটাল যোদ্ধাটা আপনাদের নামের পাশেও আপনারা যুক্ত করুন। একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটা আমরা ইতিমধ্যে দিয়ে দেবো। ফিরোজদা সেই লিঙ্কটা সকলের কাছ পর্যন্ত পৌঁছে যাওয়ার ব্যবস্থাটা যাতে আমাদের তরফ থেকে করতে হবে। সেই লিঙ্কটা পেয়ে যাওয়ার পরবর্তীতে আমাদেরকে একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে একটা রেজিস্ট্রেশন। সেই রেজিস্ট্রেশনের মধ্যে আমাদের নাম থাকবে, আমাদের ডিটেলস থাকবে, আমাদের নাম্বার থাকবে, আমাদের জিমেল অ্যাড্রেস থাকবে, এবং সেই জিনিসটা সাবমিট হবে ডাইরেক্ট এবিওতে, অর্থাৎ দাদার অফিসে সেই জিনিসটা যাবে। শুধুমাত্র তাই নয়, যারা আজকে সোশ্যাল মিডিয়া করেন, কেউ ভালো গ্রাফিক্স বানান, কেউ ভালো লেখালেখি করেন, কেউ আবার বাংলার বিভিন্ন জায়গায় যেই বাংলার সংস্কৃতি রয়েছে বিভিন্ন জায়গায় ঘোরে এবং সেই সংস্কৃতিটা তুলে ধরার চেষ্টা করে। আজকে বাংলাকে তো প্রত্যেকটা ক্ষেত্রে কালিমালিপ্ত করা হচ্ছে, তাই সেই জন্য এই লড়াইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি এই সর্বপ্রথম শুরুটা করে দিতে চাই যে আরামবাগে দিদির নেতৃত্বে, মিতালিদির নেতৃত্বে এখানে প্রদীপ কাকুরা রয়েছেন এবং যারা প্রত্যেকে এখানে নেতৃত্বটা রয়েছে, ক্ষমা করবেন সকলের নাম আমি জানি না, কিন্তু তাও প্রত্যেকে আপনারা যে এক ছাদের তলায় এসে খুব সুন্দরভাবেই ডিজিটাল যোদ্ধাকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাই জন্য আমরা সকলে ডিজিটাল যোদ্ধারা আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। এবং আপনাদের সকলকে অনুরোধ করব যে ডিজিটাল যোদ্ধায় নিজেদের নাম নথিভুক্ত করে আপনারাও হয়ে উঠুন ডিজিটাল যোদ্ধা, কারণ 2026-এ ডিজিটাল যোদ্ধা হওয়াটা আমাদের সকলের ভীষণ জরুরি। কারণ ওদের IT সেলের কাছে বান্ডিল বান্ডিল টাকা আছে যেটা আমাদের কাছে নেই, কিন্তু আমাদের কাছে হৃদয় ভরা ভালোবাসা আছে, আমাদের কাছে অন্তত আরামবাগের ক্ষেত্রে মিতালিদি আছে, এবং প্রত্যেকটা জায়গায় দিদির যারা প্রতিনিধিরা রয়েছে, দাদার যারা প্রতিনিধিরা রয়েছে, তারা যেইভাবে সেনা হয়ে আমাদের সকলের সাথে, আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং আমাদের হাতকে শক্ত করছেন, সেই জিনিসটা অন্তত আমাদের ভীষণভাবে প্রয়োজন 2026-এর ইলেকশনটা লড়ার জন্য। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব সেই লিঙ্কটায় নিজেদেরকে রেজিস্টার করুন। আজকে আমার সাথে আমার সহযোদ্ধা এবং আরামবাগের যিনি দায়িত্বপ্রাপ্ত অবশ্যই সায়ন্তন মুখার্জি এখানে উপস্থিত রয়েছে।
দেখুন, আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক দা, আমি বাংলা ডিজিটাল যোদ্ধা উনি একটা লঞ্চ করেছেন। তো সেই ডিজিটাল যোদ্ধা আপনারা সকলে জানেন বা আমরাও সকলে দেখতে পাচ্ছি যে আজকে যারা বিরোধীরা সোশ্যাল মিডিয়াকে কিভাবে ব্যবহার করছে, কিভাবে অপপ্রচার করছে। তো সেই মানুষকে আমরা বলবো, সে অপপ্রচারের হাতে, অপপ্রচার আপনারা কুৎসা অপপ্রচারকে বেশি কান দেবেন না। তার জন্য আমাদের এই ডিজিটাল যোদ্ধার মাধ্যমে আমরা অপপ্রচারকে দমন করতে চাই এবং অপপ্রচারকে পেছনে ফেলে সঠিক দিশা, সঠিক তথ্য কিন্তু আমরা বাংলার ডিজিটাল যোদ্ধার মাধ্যমে মানুষের কাছে সঠিক তথ্যটা সঠিক সময়ে এবং দ্রুত পৌঁছাতে চাই। তার কারণ আমরা মিথ্যে দিয়ে, একটা মিথ্যা ঢাকতে গিয়ে জানেন যে হাজারটা মিথ্যা কথা বলতে হয়। তো আমরা সেই দিশা থেকে সরে এসে আমরা সঠিক তথ্যটা সঠিক সময়ে যেন মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্যই আজকে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, সেটাও আজকে আরামবাগের মধ্যে আমরা একটা প্রোগ্রাম করলাম। উপাসনা দি আছে, সায়ন্তন দা আছেন, এখানে পিওসি যিনি হয়েছেন ফিরোজবাবু আছেন। তো সকলকে নিয়েই আজকে আমাদের এই ডিজিটাল যোদ্ধার প্রোগ্রামটা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।